ভুল ত্রুটি মার্জনা।
তুমি নাকি মর্তধামের শ্রেষ্ঠ বিচারক রাজা
না না দেব না, আমি মর্তের শ্রেষ্ঠ বিচারক নই। আমি কিছু বুঝি না, আমি বুঝি না তার কি কারণ?
শ্রীবৎস? আমরা এই স্বর্গ থেকে এসেছি দেব দেবী, তোমার কাছে বিচার চাইতে। তোমার বিচার সঠিক, সঠিক বিচার।
দেব দেব
আমি তোমাকে বর।
দেব
হ্যাঁ রাজা শ্রীবৎস, তোমার বিচার যদি সঠিক হয় তাহলে আমিও তোমাকে বর দেব।
দেবী দেবী, ওগো দেব, ওগো ওগো দেবী, আমি আপনাদের কথা কিছু বুঝতে পারছি না। আমার কাছে আপনারা দুজন কিসের বিচার চাইছেন? আপনারা পরিষ্কার করে আমাকে বলুন, তাহলে কেমন করিব আপনাদের বিচার?
তাহলে বলো রাজা শ্রীবৎস, আমি সূর্য পুত্র শনি, আর এ হচ্ছে নারায়ণ সনাতন লক্ষ্মী। তোমাকে বিচার করতে হবে আমাদের মধ্যে কে বড় আর কে ছোট।
ওগো ওগো আমার প্রভু, ওগো বিপদ ভঞ্জন, আপনি আমাকে কি বলছেন? স্বর্গ থেকে নেমে এসেছেন এই সামান্য মানবের কাছে। আমি বলুন বলুন দেব, আমি কেমন করে আপনাদের বিচার করব? এ বিচার আমি করতে পারবো না।
তুমি ভেঙে পড়ো না রাজা শ্রীবৎস, তুমি না মর্তধামের শ্রেষ্ঠ বিচারক, তোমার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
দেবী
তুমি বিচার করো রাজা, আমাদের মধ্যে কে বড় আর কে ছোট।
দেবী, ওগো ওগো দেবী, আমি মানব কুলে জন্ম আমার, আমি কেমন করে বলবো, কেমন করে বিচার করবো এই দেবী দেবী? চিন্তা না না দেবী না, আপনারা আমাকে ক্ষমা করুন, আপনারা দুজন আমাকে ক্ষমা করুন।
আমার কথাকে মন দিয়ে শোনো, তুমি যদি আমাদের সঠিক বিচার না করো তাহলে এই মর্তধামে তোমাকে কেউ রাজা বলে স্বীকার করবে না।
বলো বলো, তুমি ভেবে দেখো এখন কি করবে।
ওগো, ওগো আমার দেব, ওগো আমার দেবী, আমি রাজা হতে চাই না, আমি সাধারণ সাধারণ মানব হয়ে আমি বাঁচতে চাই দেবী, আমি সাধারণ মানুষ হয়ে বাঁচতে চাই।
রাজা,
এ বিচার তো আমি করতে পারবো না
তুমি কি জানো না রাজা শ্রীবৎস, বিচারকের কাজ যে বিচার করা, তাই তো তোমাকে সঠিক বিচার করতে হবে। তুমি যে এই মর্তধামের শ্রেষ্ঠ বিচারক, বিচার করো, বলো আমাদের মধ্যে কে বড় আর কে ছোট।
দেবী। ওগো দেবী, नहीं नहीं পারি আপনাদের কথা রক্ষা করতে। ওগো, ওগো প্রভু দয়াময়, আমাকে আপনারা এই 3টে দিন আমাকে সময় দিন। 3 দিন পর আমি আপনাদের বিচার করব কে বড় আর কে ছোট।
ঠিক আছে রাজা শ্রীবৎস, আমরা চলে যাচ্ছি।
দেব, দেব,
3 দিন পর কিন্তু আমরা আবার।
দেব,
চলো লক্ষ্মী চলো, তোমাকে সঠিক বিচার করতে হবে।
দেবী, দেব,
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি।
দেব,
তোমার কথাটা যেন।
দেব, দেবী,
হ্যাঁ হ্যাঁ রাজা শ্রীবৎস, তোমাকে বিচার করতে হবে আমাদের মধ্যে কে বড় আর কে ছোট, ওই শনি নাকি আমি।
দেবী, দেবী, দেবী বলো
শ্রীবৎস, তুমি সঠিক বিচার করবে। 3 দিন পর আবার আমরা তোমার কাছে আসব, তখন যদি তুমি সঠিক বিচার না করতে পারো তাহলে আমার অভিশাপে তুমি ধ্বংস হয়ে যাবে, তোমার সোনার পুড়ে ছাই হয়ে যাবে।
দেবী, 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 ও কথা বলো না দেবী, ও কথা বলো না, ও কথা বললে যে আকাশ ভেঙে পড়বে।
কথাটা তোমার যেন মনে থাকে রাজা শ্রীবৎস।
না না না। চিন্তা, হে নারায়ণ, ওগো, ওগো দয়াময়, তুমি তুমি কি আমার কঠিন পরীক্ষায় ফেললে।
স্বামী,
আমি সামান্য মানব চিন্তা, আমি সামান্য মানব হয়ে আমি কেমন করে করবো বলো চিন্তা ওই দেব দেবীর বিচার? ওগো ওগো নারায়ণ, তুমি তুমি আমার সহায় থেকো ঠাকুর। আমি আমি যেন স্বর্গে দেব দেবীর সঠিক বিচার করতে পারি। চলো চলো চিন্তা, এখন আমরা যাই।
তাই চলো স্বামী, তাই চলো।
হ্যাঁ হ্যাঁ, তা চলো।
শুনেছ দাদা ঠাকুর, শুনেছ? আমাদের রাজ্যে কি অঘটন ঘটতে যাচ্ছে?
কি বলছো তুমি জগৎপতি? আমাদের রাজ্যে কি এমন অঘটন ঘটতে যাচ্ছে?
তুমি কি কিছুই জানো না দাদা ঠাকুর?
না না জগৎপতি, তুমি আমাকে সব কিছু খুলে বলো, এমন কি অঘটন ঘটতে যাচ্ছে?
শোনো চূড়ামণি, তুমি ভালো করে শোনো। আমাদের মহারাজ সামান্য একজন মানব হয়ে বিচার করতে যাচ্ছে স্বর্গের দেব দেবীর। এটা কি অঘটন নয়?
এ তো সৌভাগ্যের কথা জগৎপতি, আমাদের মহারাজ করবে স্বর্গের ওই দেবদেবীর বিচার, আর সেই মহারাজকে তুমি সামান্য মানুষ ভাবছো?
আচ্ছা দাদা ঠাকুর, তুমি কি জানো না মহারাজ কোন দেবদেবীর বিচার করতে যাচ্ছে?
রাজ কর্মচারীদের কাছ থেকে শুনলাম আমাদের মহারাজ বিচার করবেন সূর্যদেবের পুত্র শনিদেবের, নারায়ণ সহকারী লক্ষ্মী। এদের মধ্যে কে বড় আর কে ছোট তুমি দেখে নিও ভাই। আমাদের মহারাজ সঠিক বিচার করবেন।
না, তা হয়তো ঠিক, তবু আমার মনটা যেমন যেন বারবার কুগাইছে। তার কারণ হলো যে মহারাজ যদি মা লক্ষ্মীকে বড় বলে, তাহলে শনির রসাতলে এই সোনার রাজ্যে পুড়ে ছারখার হয়ে যাবে, রসাতলে তলিয়ে যাবে। আর সূর্যদেব যদি ওই শনিকে বড় করে, তাহলে মা লক্ষ্মীর অভিশাপে সোনার খেতে আর শস্য ফলবে না। আর তখন যে আমরা এই রাজ্যের সবাই না খেয়ে মারা যাব, আমরা না খেয়ে মারা যাব।
তুমি কোনো চিন্তাই করো না।
তুমি দেখবে যত বাধা বিপত্তি সব দূর হয়ে যাবে। তবে আমাদের মহারাজ ন্যায়ের বিচারক, ধার্মিক রাজা।
দাদা ঠাকুর, আমি ভগবানের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি আমাদের মহারাজ যেন এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে।
তুমি দেখে নিও জগৎপতি, আমাদের মহারাজের বিচারে কোনো ভুল হবে না। হে হে ভগবান, তুমি তুমি মহারাজের সহায় হও।
তাই যেন হয় দাদা ঠাকুর, তাই যেন হয়। চলো চলো তাহলে দাদা ঠাকুর, মহারাজ কি বিচার করেন আমরা স্বচক্ষে দেখে আসি।
চলো, তাই চলো জগৎপতি, তাই চলো।
চলো।
সম্মানিত দর্শক মণ্ডলী, নমস্কার।